অবাঙালি বন্ধুরা মজা করে বলেন, তোমাদের বাংলা ভাষা খুব মজার। কেন? তোমরা বলো জল খাচ্ছি, আরে জল কি খাওয়া যায় নাকি? ঠিকই, আমরা বাঙালিরা জল খাই, শুধু খাই না, আমরা কেউ কেউ ডুবে ডুবে জল খাই। আর শুধু জল কেন, বাঙালি দুধ খায়, চা খায়, কফি খায়, শরবত খায়, <laughs> যেটা ভাবছেন সেই শরাবও খায়। আর কেবল কি তরল পদার্থ? বাঙালি সিগারেট খায়, বিড়ি খায়, চুরুট খায়। দুর্বল পেটরোগা মানুষ কোনো কিছু খেলে যার কিছু হজম হয় না, সেও কিন্তু গ্যাস খায়। আরে খাওয়ার কি শেষ আছে? কর্তা ব্যক্তিরা সুযোগ পেলে অধস্তনে চাকরি খায়, বিপদে পড়লে খাবি খায়। সর্বভুক বলা যাবে কিনা জানি না, তবে বাঙালি নিশ্চিতভাবেই বহু ভুক ও বিচিত্র ভুক। বাঙালির দৈনন্দিন জীবনে খাওয়া খাওয়ির বিচিত্র ফিরিস্তি। আচ্ছা, আপনারা জানেন কি যে বাঙালির গাড়ি পেট্রোল খায়? বিশ্বাস না হলে ড্রাইভারদের জিজ্ঞেস করুন, তারা বলে দেবে কোন মডেল তেল বেশি খায়। আকাশে ঘুড়ি গোত্তা খায়, মাটিতে লাট্টু বনবন করে পাক খায়, আর খাবে নাই বা কেন? আর কোন ভাষায় কোন কবি খাওয়া নিয়ে সাড়ম্বরে কবিতা লিখেছেন বলুন তো? খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। যারা বিশ্ব সাহিত্যের ভুরিভোজের খোঁজ রাখেন তারা বলতে পারবেন এরকম খাই খাই কবিতা অন্য কোনো ভাষায় আছে কিনা। বাংলার শ্রেষ্ঠ কবি, তিনি তো কবিতা জীবন শুরুই করেছিলেন খাওয়া দিয়ে। আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে, হাপুস হুপুস শব্দ, চারিদিক নিস্তব্ধ, পিপিরা কাঁদিয়া যায় পাতে। সুতরাং এই বাঙালি পরের মুখে ঝাল খাবে, মাস্টারের কাছে কানমোলা খাবে, বন্ধুদের কাছে প্যাঁক খাবে, ভয়ে থতমত খাবে, এতে আর আশ্চর্য কি? হ্যাঁ, এবার একটু পিছিয়ে যান। অষ্টাদশ শতাব্দীর কবি রায়গুণাকর ভারতচন্দ্রের কাব্য অন্নদামঙ্গলে ঈশ্বর পাটনি বর চাইলেন। কি বর? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। হ্যাঁ, দেখুন, বর চাওয়ার সময়ও খাওয়ার চিন্তা। তাহলে এই বাঙালি ভুল করলে বকা খাবে না, ভালোবেসে চুমু খাবে না, ছেঁড়া চটি পরে হোঁচট খাবে না। এবার আরেকটু পিছিয়ে যান। ষোড়শ শতাব্দীতে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে দেখুন বাঙালির দৈনন্দিন আমিষ নিরামিষ খাওয়ার ফিরিস্তি। এবার কয়েকটা উদাহরণ চেখে দেখুন। নিম শিমের শুক্তো, কাঁঠাল বিচি দিয়ে নোটে শাকের তরকারি, ঘি আর জিরে দিয়ে পালং শাক, কুমড়ো বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল। আরে এরপরেও বাঙালি যদি আয়েশ করে পায়েস খায়, আর মাঠে গিয়ে হাওয়া খায়, কাজ করতে হিমশিম খায়, আর পা পিছলে আছাড় খায়, এতে আশ্চর্য হওয়ার কিছু আছে কি?
বাংলাতেই জন্মেছেন শ্রেষ্ঠ ভোজনরসিক কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, যার রসবোধ আর রসনা দুটোই খুব সরস ছিল। তার একটি কবিতার শিরোনাম হেমন্তে বিবিধ খাদ্য। সরস পদ্য রচনা করেছেন বিভিন্ন খাদ্য নিয়ে। আম, আনারস, তোপসে মাছ, কি নেই তালিকায়। এই তোপসে মাছের দুটি লাইন, কুড়ি দরে কিনে নেই দেখে তাজা তাজা, টপাটপ খেয়ে ফেলি ছাকা তেলে ভাজা। কবিতাগুলো পড়লে পেট রোগা দুর্বল লোক ভিড়মি খাবে। পেটুক বাঙালি অবসরে দোল খায়, বউয়ের কাছে মুখ খায়, জুতো গুঁতো সবই খায়। ভক্তিরসের গানের জন্য যিনি অধিক পরিচিত, সেই কান্তকবি রজনীকান্ত সেনও লিখে ফেললেন, যদি কুমড়োর মতো চালে ধরে রত পান্তোয়া শত শত, আর সর্ষের মতো হতো মিহিদানা বুন্দিয়া বুটের মতো। ভেবে দেখুন, যে ভাষায় কাব্যরসের সঙ্গে রসনার এত রসালো মাখামাখি, সে ভাষায় কি কেউ তাড়া খায়, মার খায়, ঘুষি খায় কিংবা আদর খায়? সেটা কি খুব একটা অস্বাভাবিক? প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণের দুটি ছোট গল্পের শিরোনাম খেয়াল করে দেখুন, বাটি চচ্চড়ি আর হিঙের কচুরি। একই লেখকের দুটি গল্পের শিরোনামে খাওয়ার আইটেম। সংসার ত্যাগী সন্ন্যাসী বিবেকানন্দ নির্দ্বিধায় বলেছিলেন, যে ভালো রাঁধতে পারে না সে ভালো সাধু হতে পারে না। মন শুদ্ধ না হলে ভালো সুস্বাদু রান্না হয় না। বাংলা ভাষায় তাই ভাবের প্রকাশে খাওয়ার কোনো অভাব নেই। খাপে খাপে খাপ খাওয়া, তেলে জলে মিশ খাওয়া, মাল খেয়ে টাল খাওয়া, বোকা বনে ধোকা খাওয়া, খাওয়া নিয়ে একেবারে ঘোল খাওয়ার ব্যবস্থা। অনেকদিন আগে এক বিদেশিনী মহিলার একটি লেখা পড়েছিলাম। তিনি মানুষের খাদ্যাভ্যাস নিয়ে বই লেখার জন্য বিভিন্ন দেশে ঘুরেছিলেন। আমাদের দেশেও বিভিন্ন শহরে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করার সময় কলকাতায় এসেছিলেন। তিনি বলেছিলেন যে তাঁর দেখা কলকাতায় একমাত্র শহর যেখানে লোকেরা ব্রেকফাস্ট খাওয়ার সময় লাঞ্চের কথা ভাবে, আর লাঞ্চ খেতে খেতে চিন্তা করে ডিনারে কি খাবে। তাই তো বাঙালি ডুডুও খায়, আবার টামুকও খায়। কেউ কেউ চুপি চুপি টাকা খায়, পকেট মার ধরা পড়ে মার খায়, কারা যেন আবার ঘুষও খায়, ভিড়ের মধ্যে ধাক্কা খায়, ফুটবল মাঠে গোল খায়। সুকুমার রায় ওই জন্যই রায় দিয়ে দিয়েছেন, এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কাঁচকলা, খাও তবে ঘন্টা। তাহলে বলুন তো, বাঙালিরা যে জল খাবে এতে অন্যায় কি আছে? কি এ ব্যাপারে আপনার কি রায়? হ্যাঁ।